আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসামনির সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা। গতকাল দুপুরে রাইসামনির সমাধিতে বিমান বাহিনীর প্রধানের পক্ষে স্কোয়াড্রন লিডার জিহাদুল ইসলাম এবং ফ্লাই অফিসার রুদাবা কামালের নেতৃত্বে বিশ সদস্যের একটি দল ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে রাইসার কবর জিয়ারত করেন। পরে নিহত রাইসার শোকাহত পরিবারকে সমবেদনা জানিয়ে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন তারা। এ সময় বিমান বাহিনীর সদস্যরা ছাড়াও আলফাডাঙ্গা উপজেলার নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল, সহকারী কমিশনার ভূমি এ কে এম রায়হানুর রহমান ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহজালাল আলম উপস্থিত ছিলেন। এছাড়া বাজরা শামসুল উলুম মাদ্রাসা মসজিদে বাদ জোহর দোয়া অনুষ্ঠান শেষে এতিমখানার শিশুদের মাঝে তবারক বিতরণ করেন বিমান বাহিনীর সদস্যরা। উল্লেখ্য, গত একুশ জুলাই বিমান দুর্ঘটনার শিকার হয়ে নিহত হন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসামণি। নড়াইলের লোহাগড়া স্কাউটস এর স্বাস্থ্য সচেতনতা ও হাইজিন বিষয়ক কর্মক্যাম্প গতকাল লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ স্কাউটস এর উপপরিচালক আবদুল্লাহ আল মামুন ও লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ। অনুষ্ঠানে স্বাস্থ্য সচেতনতা ও হাইজিন বিষয়ে স্কাউটস সদস্যদের করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে জনসচেতনতা বাড়াতে স্কাউট সদস্যদের গুরুত্ব সহকারে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা স্কাউটসের সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়তাজুদ হায়তুজ্জামান এর সভাপতিত্বে ইউনিট লিডার ও সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের পক্ষ থেকে একশো সতেরো জন কৃতি শিক্ষার্থীর মাঝে বৃত্তির টাকা ও ক্রেস্ট প্রদান করা হয়েছে। গতকাল শহরের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম। শিক্ষাবিদ মোহাম্মদ জাকির হোসেন এর সভাপতিত্বে জেলা কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসলাম খান সহ জেলার বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সভা শেষে একশো সতেরো জন শিক্ষার্থীকে বৃত্তির নগদ টাকা ও ক্রেস্ট প্রদান করা হয়।
নড়াইলে জুলাইয়ের মায়ের শীর্ষক অনুষ্ঠানে অভিভাবকদের সমাবেশ ও মাদার্স অব জুলাই সহ জুলাই নিয়ে নির্মিত চলচ্চিত্র গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রদর্শন করা হয়েছে। জেলা প্রশাসন নড়াইলের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জুলাইয়ের মায়েরা শীর্ষক প্রামাণ্য চিত্র প্রদর্শনী শেষে অভিভাবক সমাবেশের আলোচনায় অংশ নেন জুলাই যোদ্ধাদের পরিবারসহ উপস্থিত অতিথিবৃন্দ। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জুবায়ের আহমেদ ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট তারেকুজ্জামান লিটু সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জুলাই যোদ্ধাদের অভিভাবকগণ ও গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুর মাদার্স অফ জুলাই উপলক্ষে আলোচনা সভা ও চলচ্চিত্র প্রদর্শনী করা হয়েছে। গতকাল বেলা বারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ফরিদপুর জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মাসুদা হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম। এ সময় জুলাই শহীদ ও আহত যোদ্ধাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। নড়াইলের কালিয়া পৌর এলাকায় রামনগর গ্রামের বীর মুক্তিযোদ্ধা উৎপল কুমার ঢালি শুক্রবার রাতে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে মরহুমের বয়স হয়েছিল আটাত্তর বছর। গতকাল দুপুরে কালিয়া ডাকবাংলা চত্বরে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে তার গ্রামের বাড়ির শ্মশানে শেষকৃত্য অনুষ্ঠিত হয়। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টে গতকাল দুটি খেলার অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় নড়াইল জমিদার বাড়ি সর্দারপাড়া একাদশ ছয় শূন্য গোলে তুষার স্মৃতি সংসদকে এবং দ্বিতীয় খেলায় বয়েজ ফিল্ড ফাইটার্স একাদশ টাইব্রেকারে চার তিন গোলে বরাশুলা একাদশকে পরাজিত করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।